নতুন চুলা কিনে আমি ডিমের কালাভুনা রান্না করলাম। এই তো দেখেন ডিমের কালাভুনা, এই ফার্স্ট টাইম আমি ডিমের কালাভুনা রান্না করলাম। আপনারা কেউ কি ডিমের কালাভুনা কখনো রান্না করেছেন? এরপর চলে গেলাম একটা ফ্রিজ কিনতে। আর ফ্রিজটা কেনার জন্য আমি চলে গেছিলাম মুন্সিগঞ্জের মুক্তারপুরের বাইনাবাড়ি এলাকায়, মানে বানিয়ালপাড়া না কি যেন একটা এলাকাটার নাম, তবে আমি সঠিক জানি না। আপনারা ওই এলাকার কেউ থাকলে তারা কমেন্টস করে অবশ্যই সঠিক নামটা বলে যাবেন। অনেকগুলো ফ্রিজ দেখলাম, তো কোনটা ভালো লাগে আর কোনটা ভালো লাগে না, মানে আমার কাছে তো প্রায় সবগুলোই ভালো লাগছে। উপর থেকে দেখে সবগুলো কালেকশনই ভালো লাগছে, তবে ফ্রিজগুলো খোলার পরে ভিতরের ডিজাইনগুলো অনেকটারই ভালো লাগছে না। তবে ডিপ ফ্রিজগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আমার যদি প্রয়োজন হতো একটা ডিপ ফ্রিজের, তাহলে আমি এখনই একটা নিয়ে নিতাম, তবে আমার ডিপ ফ্রিজের প্রয়োজন নেই। আমার দরকার একটা রেফ্রিজারেটর, যেইটার মধ্যে ডিপ থাকবে এবং নর্মাল থাকবে, আমি সেই ধরনের একটা ফ্রিজ নিব। তবে এইখানে কিন্তু অনেক রকমের ইলেকট্রনিক্স জিনিস আছে, এইখানে মোবাইলও আছে। বলা যায় এটা ওয়ালটন প্লাজা, তবে এইখানে ওয়ালটনের সবকিছুই পাওয়া যায়। রাস্তার ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে তো কাঁচ দেওয়া, মনে হচ্ছে যেন একেবারে কাচের উপর থেকে সদ্য রাস্তাটাই দেখা যাচ্ছে এইরকম। আর এইদিকে দেখেন কাচের উপরে আমার ভাইগনা কিভাবে হাঁটাহাঁটি করতেছে, মনে হচ্ছে যেন একটা ভূত এইখানে নাচানাচি করতেছে। এখানে একটা সুন্দর কিউট স্কুটারও আছে, যেটা মোটরসাইকেলও বলা চলে, মানে বাচ্চারাও বলছে মোটরসাইকেল। এইখানে সুন্দর একটা স্কুটার, আর এই স্কুটারের কালারটা অনেক বেশি সুন্দর। রেড কালারটা আমার এমনিতে অনেক বেশি ভালো লাগে, একটু চকমকো দেখা যায় এই আর কি। তবে আমার ছেলের ক্রাশ কিন্তু মোটরসাইকেল, আর এই ক্রাশ মোটরসাইকেলের উপর যদি একটু না চড়ে তাহলে কি হয় বলেন? ও তো অনেকবার এটার সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছে। আমি আমার ছেলেকে সাহস দিলাম, উঠে বসো। একটা ফ্রিজ চয়েস করে নিয়ে নিলাম, আর এরপরে ফ্রিজটা বাড়িতেও চলে গেল। এখন বাড়িতে আনবক্সিং করলো, তো যেই লোকে নিয়ে গেছে মানে ভ্যান গাড়িওয়ালা, সেই আনবক্সিং করে দিয়েছে। এত বড় জিনিস, এটা তো আর আমরা আনবক্সিং করতে পারবো না, তাই না? মোবাইল হলে আমারটা আমি নিজেই করতাম। ফ্রিজের কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, দুই জায়গায় দুইটা ফুল আছে, ফুলগুলো অনেক বেশি ভালো লেগেছে। যদি এক কালারের মধ্যে নিতাম তাহলে একটু আধার আধার লাগতো, মানে অন্ধকার লাগতো। এখন লাইটের মধ্যে নিয়েছি, আমার কাছে বেশ ভালোই লাগছে। তবে এই রেফ্রিজারেটরটা কিন্তু আমার অনেক শখেরই বলা চলে। আগে আমার কোনো ফ্রিজ ছিল না, এট ফার্স্ট আমি ফ্রিজ কিনেছি। জানি না ইলেকট্রনিক জিনিস আল্লাহ কতদিন এটাকে ভালো রাখবে। তবে ফ্রিজটা কেনার সময় ফ্রিজটা যেন লং লাস্টিং হয় সেই জন্য প্রে করেছিলাম। এরপরে গিয়েছিলাম একটা ইলেকট্রনিক্স চুলা কিনতে, আর এই চুলাটা কিন্তু ইনভার্টার নিয়েছিলাম প্রথমে, তারপরে আবার পাল্টি দিয়ে ইন্ডাকশন নিয়েছি। আর ইন্ডাকশনেই আমার কাছে বেস্ট মনে হয়েছিল, মানে বাসায় ইনভার্টার আনার পরে ইন্ডাকশনেই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর আমার ফ্রাই প্যানগুলো একটু দূরে ছিল, যার কারণে আমি নামাতে পারছিলাম না। আর তখন কাছেই ছিল একটা স্টিলের, এটা কি বলে, ফ্রাই প্যান। তবে এই ফ্রাই প্যানটা দিয়ে আমি কালাভুনাই তৈরি করে ফেলেছি। যেহেতু স্টিলের ফ্রাই প্যান, সেহেতু ডিম তো কালাভুনা হবে। আসলে আমি ফার্স্টে ভেবেছিলাম আমার চুলাটার কোনো সমস্যা আছে কিনা, পরে বুঝলাম যে আমার চুলার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চুলা ভালো আছে। তবে সমস্যা হলো আমার ফ্রাই প্যানের। ফ্রাই প্যানটা দেখেন অনেক দামি একটা এক্সপেন্সিভ ফ্রাই প্যান, এইটাতে ডিম ভাজি করলে তো অবশ্যই কালাভুনা হয়েই যাবে, তাই না? তবে যাই হোক, ফার্স্ট টাইমের মতো কালাভুনাও রান্না করে খেয়ে ফেললাম। চুলার কালারটা লাইট কালারের মধ্যে নিতে পারিনি, যতগুলো কালার ছিল মানে মিয়াকোর মধ্যে সবগুলো এই রকম কালারই ছিল, মার্বেল পাথরের মধ্যে, আর কালারটা অ্যাশ কালার ছিল। আপনারা কারা এইরকম ডিমের কালাভুনা তৈরি করে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো এই ফার্স্ট টাইম খেয়েছি, আপনারা কয়বার খেয়েছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।